খুব তো কাজ করছো, রুটির সঙ্গে কি খাবা বলো?
তুই জানিস না নাকি যে আজকে এই যে পেঁয়াজ, পেঁয়াজ তোকে দেখাবো না, লুকিয়ে করেছি, খাওয়ার সময় এটা সারপ্রাইজ দেব।
কি খাবা আমি জানি না।
একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু আদা নিয়েছি, তারপরে একটু আচারের তেল নিয়েছি, দুটো লঙ্কা নিয়েছি, একটু লবণ নিয়েছি। তোর বাবার আসলে শরীরটা ভালো নাই তো, ঠান্ডা সর্দি লেগেছে খুব। দিয়ে আমি বললাম দেখি এই মশলাটা বানাই। জীবনে তো কিছু শিখলি না, এই বাড়িতে এসে খেয়ে মজা লুচি নিলি। এই যে, এই যে,
আরেকজনের সুর তুলছে, দিয়ে দেখাও কেমন হয়েছে।
এই যে দেখেছ, দেখি এগো তোর বাবাকে রুটি দিব দেখি। এবার খেয়ে দেখো তো কেমন হয়েছে, খেয়ে বলবা। চেহারাটাই পাল্টে দিয়েছি, খেয়ে দেখো
হ্যাঁ, চেহারা তো দারুণ হয়েছে, দারুণ। সর্দির মুখে খুব ভালো লাগছে।
ভালো লাগছে। বন্ধুরা, এই ভিডিওটি, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সর্দি মুখে আপনারাও বাড়িতে এরমভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে, তখন আমার নাম করতে হবে রমা চক্রবর্তী, বাঙালি ঘর।